তো ভিউয়ার্স, এই বাইকগুলো যদি আপনারা আসে দেখে শুনে নিয়ে যান, চলে আসবেন আমাদের প্রতিষ্ঠানে। আমার 4V ABS ব্রেকের bike, single disc dual channel ABS ব্রেকের বাইক, সুজুকি জিক্সার যারা কম টাকার ভিতরে নেবেন, double disc dual channel ABS ব্রেকের বাইক, ইঞ্জিন স্টিকারই ওঠেনি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেকগুলো বাইক, এগুলো সবগুলো বাইকই বিক্রি করে দেওয়া হবে খুব কম টাকার ভিতরে। যারা বাইক নিতে ইচ্ছুক ফ্রেশ কন্ডিশনে, তারা এই বাইকগুলো অবশ্যই পারচেস করতে পারেন। বাংলাদেশের সব জেলাতে ইনশাল্লাহ বাইকগুলো দিতে পারবো, হালকা কিছু টাকা অ্যাডভান্স করলেই আমরা পৌঁছে দেবো। তারপরে বাইকগুলো আপনারা বাকি টাকা দিয়ে উঠাই নেবেন, ঠিক আছে? আশা করি আমার কথা বুঝতে পারছেন। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। মানে আমাদের প্রতিষ্ঠানের নাম হলো বিসমিল্লাহ বাইক গ্যালারি, আর এর ঠিকানা হলো নারুলী শাফি ক্লিনিক, 0 পয়েন্ট গাবতলী রোড, বগুড়া সদর, বগুড়া। ঠিক আছে, সবগুলো বাইক ইনশাল্লাহ আপনাদেরকে একটা একটা করে দেখানোর চেষ্টা করব। ফার্স্টেই দেখাবো আপনাদেরকে হলো সুজুকি জিক্সার মনোটন, 2023-এর মডেল, 24-এর দিকে শোরুম থেকে বাইকটি ওঠানো, সম্পূর্ণ ফ্রেশ আনটাচ ইঞ্জিনের বাইক। যারা নিতে ইচ্ছুক আমি বলবো অবশ্যই এই বাইকটি আপনারা নিতে পারেন। এক হাতের বাইক, অন টেস্ট অবস্থাতে আছে, যে কোনো জেলাতে ইনশাল্লাহ নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আর এটা আমাদের নিজ দায়িত্বে, আমরা মালিকানা পরিবর্তন করে দেবো যেগুলো অন টেস্ট বাইক, ঠিক আছে? এই বাইকটির প্রাইস নেব অনলি 1,78,000 টাকা, মালিকানা পরিবর্তন সহ অনলি 1,78,000 টাকা। যারা নেবেন অবশ্যই ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তারপর আপনাদেরকে দেখাবো হলো অ্যাপাচি 4V ABS ব্রেকের বাইক, সম্পূর্ণ ফ্রেশ বাইক দেখতে পাচ্ছেন আপনারা। ABS version smart X connect মডেলের বাইক যারা নিতে ইচ্ছুক তারা এই বাইকটা নিতে পারেন। এগুলো বাইক 100% আনটাচ ইঞ্জিন, ঠিক আছে? পিছন সাইড থেকে দেখতে পাচ্ছেন অনটেস্ট অবস্থাতে আছে। আমরা আমাদের নিজ দায়িত্বে ইনশাল্লাহ মালিকানা পরিবর্তন করে দেব। সম্পূর্ণ ফ্রেশ এক হাতের বাইক দেখতে পাচ্ছেন আপনারা, dual double disc ABS version. এই বাইকটির প্রাইস আমাদের মালিকানা পরিবর্তন সহ রাখছি আমরা অনলি 1,75,000 টাকা। সম্পূর্ণ ফ্রেশ বাইক, যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপর আপনাদেরকে দেখাবো হলো single disc dual channel ABS ব্রেকের বাইক, দেখতেই পাচ্ছেন আপনারা, সম্পূর্ণ ফ্রেশ একটি বাইক, 2024-এর ফেব্রুয়ারি মাসে শোরুম থেকে ওঠানো, খুবই অল্প কিলোমিটার এই বাইকটি রান করা। দেখতে পাচ্ছেন আপনারা মিটারের যে স্টিকার থাকে সেটাও এখনো ওঠায়নি। বাইকটি সর্বোচ্চ 4000 কিলোমিটারের মধ্যেই রান, ঠিক আছে? Untouch engine, 100% guarantee, on test অবস্থাতে আছে। এই বাইকটির প্রাইস রাখছি আমরা অনলি 1,85,000 টাকা, মালিকানা পরিবর্তন সহ অনলি 1,85,000 টাকা হলে এই বাইকটি পেয়ে যাবেন। সম্পূর্ণ ফ্রেশ বাইক, 4000 কিলোমিটারের মধ্যেই রান। তারপর যারা মেট্রো প্লাস নেবেন তারা এই বাইকটা অবশ্যই নিতে পারেন। 2023-এর মডেল দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ফ্রেশ আনটাচ ইঞ্জিন, 100% গ্যারান্টি, খুবই অল্প কিলোমিটার এই বাইকটিও রান, ঠিক আছে? সর্বোচ্চ 4000 কিলোমিটারের মধ্যেই রান। সামনের থেকে যদি দেখায় দেখতে পাচ্ছেন একদম নতুন কন্ডিশন একটি বাইক।
কষ্টের টাকাতে ভালো মানের বাইক কিনুন। আমি সবসময় আপনাদেরকে কিন্তু ফ্রেশ কন্ডিশনের বাইক এ যাবৎ দিয়ে আসছি এবং আমার বাইকে কিন্তু কোনো ক্লেম নাই, ঠিক আছে? 100% গ্যারান্টি সহ ইনশাল্লাহ আমি আপনাদেরকে বাইক দিয়ে আসতেছি। এই বাইকটির প্রাইস আসবে অনলি ৮৫,০০০ টাকা, মালিকানা পরিবর্তন সহ, ঠিক আছে? অনলি ৮৫,০০০ টাকা হলে এই বাইকটি ইনশাল্লাহ পেয়ে যাবেন আমার কাছ থেকে, একদম নতুন একটি বাইক। তারপর আপনাদেরকে দেখাবো অ্যাপাচি 2V ঘোড়া মডেলের বাইক, 160 সিসি, একদম আনটাচ ইঞ্জিন, নতুন কন্ডিশনের বাইক দেখতে পাচ্ছেন সামনের থেকে, সম্পূর্ণ ফ্রেশ একটি বাইক, এক হাতের বাইক, এগুলো সবগুলো এক হাতের বাইক। এই বাইকটির প্রাইস রাখছি মালিকানা পরিবর্তন সহ অনলি ১,২০,০০০ টাকা। তারপর আপনাদেরকে দেখাবো হলো ডিসকভার 25, একদম নতুন কন্ডিশনের বাইক, 22-এর 6 মাসে শোরুম থেকে ওঠানো, 100% আনটাচ ইঞ্জিনের বাইক। সামনের থেকে যদি দেখায় দেখতে পাচ্ছেন একদম নতুন কন্ডিশনে ইনশাল্লাহ আছে, সম্পূর্ণ ফ্রেশ অনটেস্ট অবস্থাতে আছে। এই বাইকটির মালিকানা পরিবর্তন সহ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি ১,৩০,০০০ টাকা হলে, সম্পূর্ণ ফ্রেশ বাইক। তারপর আপনাদেরকে দেখাবো হলো সুজুকি জিক্সার, যারা কম টাকার ভিতরে নেবেন তারা এই বাইকটা অবশ্যই নিতে পারেন, সম্পূর্ণ ফ্রেশ এক হাতের বাইক, বগুড়া বিআরটি থেকে 10 বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে, দেখতে পাচ্ছেন আপনারা, 10 বছরের রেজিস্ট্রেশন করা ফার্স্ট মালিকের বাইক। এই বাইকটির প্রাইস আসবে অনলি ১,৩২,০০০ টাকা, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের বাইক আছে। আসে আপনারা প্রত্যেকটা বাইকই আমাদের কাছ থেকে টেস্ট ড্রাইভতে দেখে দেখে শুনে নিতে পারবেন, ঠিক আছে? আর যেরকম ভিডিওতে দেখতেছেন, যদি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান অবশ্যই নিতে পারবেন। অনলি ১০,০০০ টাকা অ্যাডভান্স করলে আমরা বাইক পৌঁছে দেবো, তারপর আপনারা বাকি টাকা দিয়ে বাইকগুলো আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে? তারপর আপনাদেরকে দেখাবো হলো Pulsar dual channel ABS, double disc dual channel ABS ব্রেকের বাইক, একদম নতুন কন্ডিশন বাইক দেখতে পাচ্ছেন আপনারা। যারা একেবারে fresh condition dual channel ABS ব্রেকের বাইক নিতে ইচ্ছুক তারা এই বাইকটা অবশ্যই নিতে পারেন, 100% আনটাচ ইঞ্জিন, সম্পূর্ণ ফ্রেশ বাইক, অনটেস্ট অবস্থাতে আছে, যে কোনো জেলাতে অনটেস্ট বাইক, আমি আবারও বলতেছি, নিয়ে কিন্তু নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আর আমাদের নিজ দায়িত্বে আমরা কিন্তু মালিকানা পরিবর্তন করে দেবো অনটেস্ট বাইকে। তো এই বাইকটি মালিকানা পরিবর্তন সহ অনলি ১,৭৫,০০০ টাকা আসবে, সম্পূর্ণ ফ্রেশ বাইক। যারা নিতে ইচ্ছুক ডুয়েল চ্যানেল এবিএস অবশ্যই নিতে পারেন। তারপর আপনাদেরকে দেখাবো হলো Tvs স্ট্রাইকার। Tvs স্ট্রাইকার একদম সম্পূর্ণ ফ্রেশ বাইক, যারা নেবেন আমি বলবো অবশ্যই নিতে পারেন, কেননা এগুলো বাইকের ইঞ্জিন একবারে 100% আনটাচ, ঠিক আছে? ফার্স্ট মালিকের বাইক, এগুলো সবগুলোই সম্পূর্ণ ফ্রেশ বাইক দেখতে পাচ্ছেন আপনারা। এই বাইকটির প্রাইস নিব অনলি ৯৫,০০০ টাকা, মালিকানা পরিবর্তন সহ। তারপর আপনাদেরকে দেখাবো হলো শাহিন এসপি।
Honda কোম্পানির Honda শাইন এসপি সিবি 125 সিসির একটি বাইক, 100% আনটাচ ইঞ্জিন, ইঞ্জিন স্টিকারই ওঠেনি, দেখতে পাচ্ছেন আপনারা, ইঞ্জিন স্টিকারই ওঠেনি। সামনে থেকে যদি দেখায় দেখতে পাচ্ছেন একদম নতুন কন্ডিশনে আছে বাইকটি, 6000 কিলোমিটারের মধ্যেই রান, ফার্স্ট মালিকের বাইক। এই বাইকটির প্রাইস নিব অনলি 1,18,000 টাকা, মালিকানা পরিবর্তন সহ, ঠিক আছে? অনলি 18,000 টাকা, 1,18,000 টাকা মালিকানা পরিবর্তন সহ আমাদের কাছ থেকে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তারপর আপনাদেরকে দেখাবো হলো সিটি 100 বাইক। সিটি 100 যারা কম টাকার ভিতরে নেবেন তারা এই বাইকটা অবশ্যই নিতে পারেন, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা আপনার হলো জয়পুরহাটের নাম্বার করা, ফুল টাকার নাম্বার, অ্যানালগ, 10 বছর রেজিস্ট্রেশন করা আছে, সম্পূর্ণ ফ্রেশ বাইক। এই বাইকটির প্রাইস নিব অনলি 55,000 টাকা, 10 বছর রেজিস্ট্রেশন করা আছে। তেল সাশ্রয়ী বাইক, 1 লিটার তেলে অন্তত আপনারা 60 প্লাস মাইলেজ পাবেন, 60-এর উপরে মাইলেজ। যাদের বাজেট কম, Hero স্প্লেন্ডার প্লাস যারা নেবেন তারা এই বাইকটা অবশ্যই নিতে পারেন। লংয়ে রান করলে 65 প্লাস মাইলেজ পাবেন 1 লিটার তেলে। এটা আপনি নওগাঁ বিআরটি থেকে ফুল টাকা দিয়ে নাম্বার করা আছে। এই বাইকটির প্রাইস নেব অনলি 48,000 টাকা, ঠিক আছে? অনলি 48,000 টাকা। বেশ সম্পূর্ণ ফ্রেশ ইনটেক বাইক দেখতে পারলেন আপনারা। এগুলো বাইক চাইলে আপনারা অনলি 10,000 টাকা অ্যাডভান্স করলে আমরা সব জেলাতেই দিতে পারবো আপনাদেরকে। চাইলে আসে দেখে শুনে আমাদের শোরুম থেকে কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন। মূলত এই ছিল আজকের ভিডিও। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম ফ্রেশ ইনটেক বাইকের রিভিউ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।